মা দুর্গার প্রথম দর্শন করালাম তোমাদের। বাগবাজার সার্বজনীন এবারে ভারতবর্ষের তামিলনাড়ুর মীনাক্ষী মন্দিরের আদলে সাজাচ্ছে তাদের পুজো মণ্ডপ।
আর 2 সপ্তাহ পর মহালয়া, তাই আজ আমি চলে এসেছি উত্তর কলকাতার বাগবাজার সার্বজনীন।
বাগবাজার সার্বজনীন উত্তর কলকাতার প্রাচীনতম সাবেকিয়ানা দুর্গাপুজো। আজ তারা 107তম বর্ষে পা দিয়েছে, কিন্তু আজও তাদের সেই বনেদিয়ানা বজায় থেকেছে। সত্যি বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো ছাড়া উত্তর কলকাতার দুর্গাপুজো অসম্পূর্ণ। চলো এবার প্যান্ডেলে প্রবেশ করা যাক এবং দেখি ভেতরে প্রস্তুতির কাজ কেমন চলছে। প্রথমেই মা দুর্গার দর্শন করালাম তোমাদের। মাতৃ প্রতিমায় মাটির কাজ সবেমাত্র শেষ হয়েছে, আর কিছুদিনের মধ্যেই রঙের কাজ শুরু হবে। কিন্তু দেখো এখনই মা দুর্গাকে কতটা সুন্দর দেখাচ্ছে। প্যান্ডেলের এই জায়গায় একটু ঝাড়বাতি লাগানো হয়, যা দেখতে খুবই সুন্দর দেখায়। প্যান্ডেলে বাঁশের কাজ অলমোস্ট শেষ হয়ে গেছে এবং এদিকে দেখো তার সাথে বেতের কাজ জোর কদমে চলছে। এখানে প্রতিটা শিল্পী ও কারিগর দিবারাত্রি পরিশ্রম করে চলেছে এবং সত্যি এনাদের হাত ধরেই বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো সাবেকিয়ানার আরো একটি বছর পূর্ণ করতে চলেছে। তোমাদের আমি বাইরেটাও দেখাই, এখানেও বেতের বিভিন্ন স্ট্রাকচার তৈরি করে রাখা আছে, যা এই পুজো মণ্ডপে লাগানো হবে। দেখো প্রতিটা মানুষ কতটা যত্ন নিয়ে আর তাদের শিল্প দক্ষতার মাধ্যমে প্রতিদিন একটু একটু করে বাগবাজার সার্বজনীন পুজো মণ্ডপ ফুটিয়ে তুলছে আমাদের সকলের জন্য।
বন্ধুরা, বাগবাজার সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপ ও তার প্রস্তুতি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, এবং আমার নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দাও। আমি আরও নিত্য নতুন দুর্গাপুজো ব্লগ নিয়ে আসছি তোমাদের জন্য। তো চলি বন্ধুরা, টাটা।